এক বছর হয়ে গেছে প্রবাস জীবনের। জেদের কারণে এক বছর খুব ভালোভাবে কাটিয়ে নিয়েছি। খুব মনে পড়ছে নিজের দেশের প্রতিটা মানুষের কথা। বেশি মনে পড়ছে নীলার কথা। নীলার বাচ্চাটা নিশ্চয়ই অনেক বড় হয়ে গেছে। নীলার মেয়ের জন্মের 2 দিন পরে আমি ব্যাংকক এসেছিলাম, অর্থাৎ নীলার মেয়ের 1 বছর 2 দিন হয়ে গেছে। আজ দেশে ফেরার জন্য মনটা খুব ব্যাকুল হয়ে উঠেছে। এখন আর আগের জেদটা নেই, নীলার প্রতি কোনো ঘৃণাও নেই, শুধু আছে কিছুটা অভিমান। ভাবছি দেশে ফিরেই নীলাকে ফিরিয়ে আনবো নিজের কাছে। কিন্তু নীলা কি আর এখন আমাকে ভালোবাসে? এখন না, নীলা তো আমাকে আগেও ভালোবাসতো না। ওর সব ভালোবাসা তো নিলয়ের জন্য। দেশে ফেরার সব বন্দোবস্ত করে ফেলেছি, কালই ফিরে যাব। সব কিছু গুছিয়ে নিলাম। অন্ধকার সূর্যকে ডেকে নিয়েছে, রাত এসে উপস্থিত হচ্ছে। গ্লাস ভেদ করে আমার চোখে সেই দৃশ্য অবলোকন করছে। শুয়ে পড়লাম একটু তাড়াতাড়ি, কাল দেশে ফিরতে হবে তো তাই। চোখ লেগে আসছে, তলিয়ে যাচ্ছি ঘুমের দেশে। ঘুম ভাঙলো সকালে। রাতে কিছুই খাইনি, তাই পেটে ক্ষুধা লেগে আছে। গায়ে একটা শার্ট লাগিয়ে বেরিয়ে পড়লাম রেস্টুরেন্টের দিকে। খাবার খেয়ে রুমে ফিরলাম। সব কিছু সাথে নিয়ে বেরিয়ে পড়লাম ফ্লাইটের উদ্দেশ্যে। অনেক সমস্যার সমাধানের পর উঠে পড়লাম নিজের দেশে পৌঁছে দেওয়ার যান। দীর্ঘ একদিন 8 ঘন্টা পর দেশে ফিরলাম। প্লেন থেকে নেমে আসতেই সজীব আমাকে জড়িয়ে ধরলো। এদেরকে কে বললো আমি দেশে ফিরছি? মনে হয় আব্বু বলেছে। একের পর এক মিজান, সাকিব, মহিম, রাফি সবগুলো হারামি এসে জড়িয়ে ধরতে শুরু করলো। তোরা কি শুরু করলি এটা? তুই বুঝবি কি করে আমাদের আনন্দ? তুই তো হিংসুটে, আমাদের আনন্দ দেখতে পারিস না। ওকে ওকে, মাফ চাই। সবগুলোর সাথে কোলাকুলির দীর্ঘ সময় পর দেখা মিলল আব্বু আম্মুর। আব্বু এসে আমাকে জড়িয়ে ধরলো। এতটা নিষ্ঠুর তুই, আমাদের রেখে এত বছর অন্য জায়গায় থাকতে পারলি? এতটা বছর কই, মাত্র 1 বছরই তো। আব্বুর সাথে কথা বলে আম্মুর দিকে এগিয়ে গেলাম। গিয়ে আম্মুকে জড়িয়ে ধরলাম। আম্মু হো হো করে কেঁদে উঠল।
তোর কি একটিবারও আম্মুর কথা মনে পড়েনি?
না পড়লে কি প্রতিদিন তোমার সাথে ফোনে কথা বলতাম? ভিডিওতে কথা বলে তোমাকে দেখার আকুলতা মেটাতাম?
আচ্ছা যাই হোক, বাড়ি চল। কত কষ্ট করে এলি, আর শরীরের একই অবস্থা, কত রোগা হয়ে গেছিস।
আমি নামমাত্র একটা হাসি দিলাম। এটা তো প্রতি মায়েরই কমন ডায়লগ। কমন হলে ছেলেরা মায়ের মুখে এটা শোনার জন্যই অপেক্ষায় থাকে। বাসায় এসে পেট ভরে আম্মুর হাতে রান্না করা খাবার খেলাম। আমার রুমে গেলাম। খুব সুন্দর করে সাজানো গোছানো। নীলার ছবিটাও খাটের কাছের দিকটায় আটকানো রয়েছে। সাথে আমিও ছিলাম ছবিটা তোলার সময়। ছবিটা হাতে নিলাম, হাত বুলালাম নীলার মুখের ওপর। জানালার পর্দা সরিয়ে দিলাম। মিষ্টি রোদ এসে রুমে ঢুকলো। বারান্দায় গিয়ে দোলনায় বসলাম। বাইরের দৃশ্য দেখতে লাগলাম। এভাবেই কেটে গেল 2 দিন। পরদিন সজীব আমাকে কফি শপে যেতে বলল। সবাই নাকি ওখানেই উপস্থিত হবে। আমি গিয়ে পৌঁছালাম, তখন কেউ আসেনি। কফি শপটায় ঢুকতেই যাব, তখন একটা দৃশ্য দেখে আমার চোখ ছানাবড়া হয়ে গেল। নীলা আর নিলয় একটা টেবিলে বসে আছে। আমি লুকিয়ে পড়লাম, শুনতে লাগলাম ওদের কথাগুলো। নীলা, তোমার মেয়ের জন্য তো বাবার পরিচয় দরকার।
তো ওর তো আব্বু আছেই।
কোথায় আছে? তুমি কি আদির কথা বলছো?
তো আর কার কথা বলবো? আমি কি 3-4টা বিয়ে করেছি নাকি?
কিন্তু আদির সাথে তো তোমার ডিভোর্স হয়ে গেছে, তাহলে?
হয়নি এখনো।
মানে?
মানে আদি আমাকে ডিভোর্স দিলেও আমি আদিকে ডিভোর্স দেইনি, আর দিতেও পারবো না।
নীলা, দেখো, ও তোমাকে ভালোবাসে না। যদি বাসতো তাহলে তোমাকে দূরে ঠেলে দিত না।
ও নিজ থেকে দেয়নি, এসবের জন্য তুই দায়ী।
আদি তো এখন আর তোমার নেই, তাই না? আর তাছাড়া তোমার মেয়ে বড় হচ্ছে, ও যখন ওর বাবার কথা জানতে চাইবে তখন তুমি কি বলবে? তার চেয়ে বরং তুমি আমাকে বিয়ে করে নাও, এতে তোমার আর তোমার মেয়ে দুজনের জন্যই ভালো। ভেবে দেখো ব্যাপারটা।
তুই যদি আর একটা কথা বলিস তাহলে খুব খারাপ হবে বলে দিলাম।
নীলা উঠে চলে যাচ্ছিল। নিলয় নীলার হাত ধরে নিল।
হাত ছাড়।
না, তুমি কথাটা ভেবে দেখবে, বলো। নীলা ঘুরে ঠাস করে একটা চড় বসিয়ে দিল নিলয়ের গালে। নিলয় গালে হাত দিয়ে বসে থাকলো, আর নীলা হন হন করে বেরিয়ে গেল। এক বছর পর এই প্রথম নীলাকে দেখতে পেলাম। নীলা আর আগের মতো নেই, মুখে মাতৃত্বের ছাপ, একটু মোটা হলেও চোখের নিচে ঠিকই কালি পড়ে আছে। নীলা চলে যেতে আমি কফি শপটায় ঢুকলাম। সোজা গিয়ে নিলয়ের কলার চেপে ধরে চেয়ার থেকে উঠালাম। নিলয় কিছু বলার আগে একটা ঘুষি মারলাম, তারপর ঘুষির পর ঘুষি মারতে শুরু করলাম। শালা, তুই আমার নীলাকে আমার কাছ থেকে কেড়ে নিতে চাইছিলি বলেই ঘুষির পর ঘুষি মারতে লাগলাম। এর মধ্যে সব ফ্রেন্ডদের উপস্থিত, সবাই আমাকে ধরে নিল যাতে আমি নিলয়কে আর মারতে না পারি। সজীব বলল, কি হয়েছে, এটা কে? ওরা নিলয়কে চিনে না। এই শয়তানটা নিলয়, ও আজকেও নীলাকে ডিস্টার্ব করছিল। ওর কথায় আমি নীলাকে ভুল বুঝেছিলাম। রাফি, কি এই সেই শয়তান? শালা তোরে আজ খাইছি। মিজান, বেঁধে ফেল কুত্তার বাচ্চাকে, নিয়ে চল সাকিবদের পুরনো বাড়িতে। অতঃপর নিলয়কে নিয়ে চলে এলাম সাকিবদের পোড়া বাড়িতে। খুব মারধর করলো সবাই। তারপর নিলয় সত্যিটা বলতে রাজি হলো। আসলে কুত্তাটা আমাকে আর নীলাকে আলাদা করার জন্য এসব করেছে, আর নীলা যেগুলো বলছিল সব সত্যি। ওদের রিলেশন বিয়ের 2 মাস আগে ছিল। খুব বড় একটা ভুল করে ফেলেছি, নীলাকে আমি আমার থেকে আলাদা করে দিয়েছি। তার মানে নীলার জন্ম দেওয়া মেয়েটা আমারই। কি খুশি না লাগছে। এখন যে করেই হোক আমি নীলাকে আমার করে আনবই। আর আমার বাবু কত বড় হয়েছে কে জানে, খুব ইচ্ছে করছে দেখতে। কুত্তাটাকে কিছু সময় সাইজ করে ছেড়ে দিলাম। বাসায় ফিরে এলাম, খুব খুশি খুশি লাগছে। নীলা তাহলে সত্যিই আমাকে ভালোবাসে, আমার সাথে ছলনা করেনি। কিন্তু আমি যে নীলাকে ছলনাময়ী বলেছি, খুব বড় ভুল করেছি। নীলাকে খুব কষ্ট দিয়েছি। মোবাইল বেজে উঠল, আননোন নাম্বার রিসিভ করলাম।
হ্যালো ইভা।
না, আমি আদি, রং নাম্বারে কল করেছেন মনে হয়।
কোন আদি?
মানে আপনি কোন আদিকে চিনেন?
হ্যাঁ, আমার ফ্রেন্ডের হাজবেন্ড ছিলেন।
তুমি নীলার ফ্রেন্ড?
আপনি আদি?
হ্যাঁ।
ও।
তারপর কিছু সময় দুজন নিশ্চুপ ছিলাম।
সরি, অন্য কাউকে কল করতে যাচ্ছিলাম, আপনার ফোনে চলে গেল। না হয় আপনার ফোনে কখনো কল দিতাম না। আমাকে নিশ্চয়ই চিনবেন, আমি Rasha. By the way, call যখন চলে গেছে তখন দাওয়াতটা দিয়েই দেই। 22শে জুলাই আমার বিয়ে, দাওয়াত রইল। কাল গায়ে হলুদ হবে, চাইলে আসতে পারেন।
ও আচ্ছা। আর রাশা, সরি সব ঘটনার জন্য।
না ঠিক আছে, আমার কাজ আছে, রাখলাম। টুট টুট টুট।
মেয়েটা নিশ্চয়ই আমাকে খুব ঘৃণা করে। ওর বেস্ট বান্ধবীর সাথে আমি যা করেছি তাতে এইটা আমার কাম্য। এক বছর আগে নীলা যখন আমার মেয়েটা জন্ম দিতে হাসপাতালে ছিল, তখন এই মেয়েটা আমাকে কল করেছিল। ফলস্বরূপ আমি ওকে কড়া কড়া কথা শুনিয়েছিলাম। কাল তো আমি অবশ্যই রাশার বিয়েতে যাব, কারণ সেখানে নীলা উপস্থিত থাকবে। পরদিন বিকেলের দিকে সন্ধ্যার কাছাকাছি সময়ে গিয়ে উপস্থিত হলাম রাশাদের বাসায়। ওদের বাসায় একবার গিয়েছিলাম, নীলাই নিয়ে গিয়েছিল। বাড়ির সব দেওয়ালে লাইট জ্বলছে রং বেরঙের। বড় উঠোনে মানুষের আনাগোনা চলছিল। উঠান পেরিয়ে সামনে যেতেই রাশার সঙ্গে দেখা। আমাকে দেখে কিছুটা অবাক হয়েছিল আর কিছুটা ঘৃণার চোখে তাকাচ্ছিল। প্রতি উত্তরে আমি একটা হাসি দিলাম। আমার দিকে এগিয়ে এলো।
আসুন।
আমি রাশাকে ফলো করলাম। একটা রুমে নিয়ে বসালো। ওয়াশরুমটা কোন দিকে? রাশা আমাকে দ্বিতীয় তলায় নিয়ে ওয়াশরুমটা দেখিয়ে দিয়ে চলে গেল। ওয়াশরুমের কাছে বারান্দার মতো বড় জায়গাটায় গেলাম। এখান থেকে পুরো বাড়িটা দেখা যায়। সন্ধ্যা হয়ে গেছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো বাড়িটা দেখছিলাম। তখনই কোনো নারী কণ্ঠ কানে ভেসে আসলো।
রাজু, তুমি এখানে? খালা তোমাকে ডাকছে।
রাজু রাশার ভাই। কণ্ঠটা চিনতে আমার ভুল হলো না যে এটা নীলার কণ্ঠ। ঘুরে নীলার দিকে এগিয়ে গেলাম।